বগুড়া পর্যটন মোটেলের ঠিক সামনে দাঁড়িয়ে আছে। সামনে এসএমভিটি এবং ক্যারেজওয়ে একসাথে মিলে গেছে। পার্শ্বে যে ড্রেন, শুধু ড্রেন আলাদা করে বোঝা যাচ্ছে, তাছাড়া ক্যারেজওয়ে এবং এসএমভিটি একদম মিলে গেছে প্রিয় বন্ধুরা, এবং সম্পূর্ণ হয়েছে, এই কাজটা শেষ করেছে। এখানকার গাড়ি রংপুরমুখী গাড়ি গতি পেয়েছে। প্রিয় বন্ধুরা, আমি একটু এগিয়ে যাচ্ছি, দেখবেন যেটা ঢাকামুখী এবং যে রাস্তাটা বিটিসিএল এর প্রাচীরের পাশ দিয়ে এগিয়ে এসেছে সেই রাস্তাটা এসএমভিটি হয়েছে এবং ক্যারেজওয়ে সেটাও হচ্ছে। দেখুন এই যে ক্যারেজওয়ে যেটা, এবং একটা এগিয়ে গেলে একটি সার্কেল নির্মাণ করবে শাপলা চত্বর। শাপলা ফুল এখান থেকে তুলে ফেলেছে প্রিয় বন্ধুরা। এটা শহর থেকে আসবে এবং রংপুর ঢাকামুখী। দেখুন সেটাই এখন ঢালাই চলছে। আগে সিসি ঢালা করা হয়েছে, এখন আরসিসি ঢালাইটা সম্পূর্ণ করা হচ্ছে। দেখুন পাশে এসএমভিটি দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। সিপিসিএল এর কর্মকর্তাগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছে। বন্ধুরা, এই রাস্তাটা সার্কেলের মধ্যে ঢুকে পড়েছে। বগুড়া শহর থেকে আসবে ক্যারেজওয়ে এবং রংপুর দিনাজপুর থেকে আসলে সার্কেল ঘুরে এই রাস্তা দিয়েই বেরিয়ে যাবে ঢাকার পথে।
কাজের খুবই তোড়জোড় চলছে। আমি এখানে শত শত শ্রমিক লক্ষ্য করছি। আমি এক কর্মকর্তার সাথে কথা বললাম, ওনারা বলল যেহেতু ঈদের আগে রাস্তাটা তৈরি করে শেষ করে দিতে হবে, সেই জন্য এরকম তোড়জোড় চলছে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে সার্কেলের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে ছিল শাপলা চত্বর যেটা, আমি সেই দিকে এগিয়ে যাচ্ছি। সেখানকার কি অবস্থা আমি খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এ পর্যন্ত আজকে হবে। এখানে সিসি ঢালাই হয়েছে এবং আরসিসি ঢালাই হচ্ছে। দেখলেন পূর্ব প্রান্তে একদম যেটা এসএমবিটি সেটা হয়েছে এবং এখান থেকে যে পুরনো পিচ ঢালাই যে পটটা ছিল সেই পটটাকে তুলে ফেলা হচ্ছে। এখানে নতুন করে টপ লেভেল নির্মাণ করে নতুন সার্কেল তৈরি করা হবে। এই যে দেখুন, এই যে এখানে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, যেটা পশ্চিম প্রান্তে ক্যারেজওয়ে এবং সার্কেল নির্মাণ করেছে সেটা বুঝবেন। এই যে দেখুন, এই যে দেখুন সার্কেলটা নির্মাণ করা হয়েছে এবং তার পাশেই একটা টপ লেভেল নির্মাণের চেষ্টা চলছে। কেবল বালি দেওয়া হয়েছে এবং তারপরে আবার পাথর সহ মাটি দেওয়া হচ্ছে। দেখুন যে এক্সকেভেটর কাজটা করে চলেছে প্রিয় বন্ধুরা। আর কিছু অংশে সার্কেলটা নির্মাণ করা হয়েছে, মাঝখানে যে শাপলা ছিল সেটা তুলে ফেলা হয়েছে। দেখুন নতুন করে চত্বর নির্মাণ করা হচ্ছে। এই চত্বরটা অনেক বড় হচ্ছে, অনেক অনেক বড় হচ্ছে। যে পাশটা হয়ে গেছে, মানে এখানকার যে পুরনো যে অ্যাসফল্ট সেটা তুলে ফেলা হচ্ছে এবং নতুন করে বালি দেওয়া হচ্ছে। টপ লেভেল নির্মাণ করার কাজ চলছে প্রিয় বন্ধুরা। দেখুন একই সাথে অনেকগুলো মেশিন কাজ করে চলেছে একই সাথে। দেখুন একই সাথে অনেকগুলো মেশিন কাজ করে চলেছে। এই যে এখানে এখানে অ্যাসফল্ট তোলা হচ্ছে দেখুন, এবং এইখানে দেখবেন লেভেলার দিয়ে লেবেল করছে। আমি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে বন্ধুরা, এখানে লেভেলার দিয়ে লেবেল করা হচ্ছে।
এবং সার্ভেয়াররা চত্বরটাকে সুন্দর করার জন্য সঠিকভাবে মাপ নিরূপণ করছে। দেখুন, এটা বগুড়া মেডিকেল কলেজের দিক থেকে এসেছে, এসে এপাশে অলরেডি সিসি এবং আরসিসি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। সামনের দিকে দেখছেন এই জায়গাটাতে কিউরিং করা কাজ চলছে। বন্ধুরা, এই হলো এখানকার অবস্থা। আমি সম্পূর্ণ কাজটা দেখালাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।